নমস্কার বন্ধুরা, Medicine In চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ Florita LL ক্যাপসুলের কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ওষুধ সম্পর্কে সঠিক তথ্য সবার আগে আপনারা পেয়ে যান। Florita LL capsule এটি তৈরি করেছে সান ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিজ লিমিটেড। এটি যে উপাদান দিয়ে তৈরি করা হয়েছে তা হলো প্রিবায়োটিক, প্রোবায়োটিক্স এবং ল্যাক্টোফেরিন। এটি একটি স্ট্রিপে 10টি ক্যাপসুল থাকে। Florita LL capsule probiotic হিসাবে ব্যবহৃত হয়। ল্যাক্টোব্যাসিলাস একটি ভালো ব্যাকটেরিয়া যা প্রাকৃতিকভাবে মানুষের শরীরের মধ্যে থাকে এবং এটি সাধারণত অন্ত্রে ও যোনিতে পাওয়া যায়। এটি ডায়রিয়া দমন করতে দেওয়া হয় এবং ইরিটেবল বাওয়েল সিনড্রোম বা অস্বস্তিকর পেটের সমস্যা দেওয়া হয়। এছাড়া ত্বকের সমস্যা ও ব্যাকটেরিয়া গঠিত যোনিতে সংক্রমণে এই ওষুধ দিয়ে থাকেন চিকিৎসক। এই ওষুধ সেবন করার নিয়ম হচ্ছে একটি ক্যাপসুল করে দিনে দুই বেলা খাওয়ার পর খেতে হবে। এছাড়া রোগীর সমস্যার উপর ভিত্তি করে ডোজের পরিবর্তন করে থাকেন চিকিৎসক। এই ওষুধ গর্ভবতী মহিলা এবং স্তন্যপান করান মহিলারা সেবন করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। এই ওষুধ সেবনে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখাইতে পারে, তা হলো বমির ভাব এবং মাথা ঘোরা। যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে ওষুধ সেবন বন্ধ করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।